আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের ভুনা বা telapia macher jhol recipe. খুব মজার একটি রেসিপি, আসলে ঝোল বলা যাবে না, এটা তেলাপিয়া মাছের ঝাল রেসিপি বা তেলাপিয়া মাছ ভুনা। চলুন দেখে নিই এই মজার রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এখানে আমি ৬টি তেলাপিয়া মাছ নিয়েছি। এটা চাইলে আরও বড় সাইজ দিয়েও নিতে পারেন। এরকম মাঝারি ছোট সাইজের তেলাপিয়ার মাছ ৬টি নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপর একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটার সাথে লবণ আর সামান্য হলুদ দিয়ে প্রায় ৫ মিনিটের মতো মেখে রেখে দিব। তো এটা একটু মেরিনেট করে রাখলে তাহলে কিন্তু একটু ভালো হয়। তারপর আমি এটা কিন্তু ভাজতে চলে যাব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে তাতে আমি এই মাছগুলো দিয়ে দেব। এখানে আমি প্রথমে ৩টি মাছ ভেজে নেব। পরবর্তী স্টেপে আবার আরও ৩টি মাছ আমি ভেজে নেব। একসাথে ভাজার দরকার নেই, অনেক সময় একসাথে ভাজলে মাছগুলো ভেঙে যেতে পারে বা নিচে দিয়ে লেগে যেতে পারে। তাই অল্প করে কয়েকটা করে মাছগুলো ভেজে নিতে হবে। তো দু পিঠ একটু লাল লাল করে ভেজে নিতে হবে আর চুলার আঁচটা বাড়িয়ে নিলেই ভালো হয়। তো আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে দেখেন মাছের কালারটা একটু লাল লাল করে রেখে দিয়েছি। তারপর আমি এই তেলের মধ্যেই কিন্তু আমি মাছটা রান্না করব। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি ভালো করে কুচি করে এখানে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু সামান্য নরম হলে তাতে আমি বিভিন্ন বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হলো গিয়ে দুটো কাঁচামরিচ আর একটু দিলাম, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এখানে প্রায় ১ টেবিল চামচ পরিমাণ আমি রসুন বাটা দিব। তারপর হাফ চা চামচ পরিমাণ দিলাম এখানে আদা বাটা। তো আদা বাটা আর রসুন বাটাটা নিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর চাইলে কিন্তু পেঁয়াজ বাটাও দিতে পারে, তাহলে কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়। এরপর একটু সামান্য ধনিয়া গুঁড়া দিলাম আর একটু সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিলাম। দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। যখন মশলা কষানো হয়ে যাবে এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, আর মরিচ গুঁড়াও দিলাম হাফ চা চামচের মতো। চাইলে আর একটু ঝাল বেশিও দিতে পারেন। এরপর এখানে টমেটো কুচি এভাবে করে দিলাম, ছোটো ছোটো করে কুচি করে দিলাম, যেন মশলা কুচিটা একদম ভালো করে মশলার সাথে মিশে যায়। তারপর আমি অল্প একটু পানি দিয়ে দিয়ে মশলাটা কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নাড়তে নাড়তে কিন্তু এই টমেটোটা কিন্তু ভালো একটু সিদ্ধ হয়ে যায়। তারপর এরকম যখন আমার একটু মাখা মাখা হয়ে যাবে, মশলা কষানো হয়ে যাবে, তখন এর মাঝে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দেব।
মাছগুলো দিয়ে আমি কিন্তু একটু এই কম আঁচে এটা চুলাটার মধ্যে বসিয়ে রাখবো প্রায় ৫ মিনিটের জন্য। তো আমি একটু যেন লেগে না যায় তাই নিচে দিয়ে একটু আমি আলতো করে নেড়ে দিলাম। তো এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পরে আমি দেখলাম আমার মশলাটা বা মাছটা কিন্তু ভালোই কষানো হয়ে গিয়েছে মশলার সাথে। তো এভাবে আমি একটু হাত দিয়ে আমার মনে হচ্ছে লেগে গিয়েছে। তো একটু কড়াইটা দুপাশ ধরে আমি একটু নেড়ে দিয়েছি। তারপর যেহেতু আমি একটু ঝোল করে রান্না করব, মাছটা তো সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, তাই আমি একটু হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এর মাঝেই কিন্তু মাছটাও হয়ে যাবে। আর একটু যাদের ঝোল রাখতে মন চায় তারা ঝোল রাখবে, আর না হলে টানিয়ে এটা চুলার আঁচটা বাড়িয়ে ঝোলটা শুকিয়ে ফেললে হবে। তো আমার কাছে তেলাপিয়া মাছের ঝোল কিন্তু ভালো লাগে, তাই আমি একটু ঝোল ঝোল করে রেখে দিব। আর এটা যদি একটু কমিয়ে ফেলবো তখন কিন্তু এটা ভুনা হয়ে যাবে। তারপর আমি যখন এটা হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিলাম লেবু পাতা। আমার কাছে লেবু পাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই এরপরে আমি এখানে লেবু পাতা দিয়ে দিলাম। এই লেবু পাতাটা দিতে হবে এমন কোনো কথা নাই, কিন্তু লেবু পাতাটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো লাগে। ঘরে লেবু পাতা থাকলে কিন্তু অবশ্যই দিতে পারেন, মানে গাছের। তো লেবু পাতা দিয়ে ২-৩ মিনিট রেখে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমি ঝোলটা এমনই রাখবো, ঠান্ডা হওয়ার পর কিন্তু গ্রেভিটা আর একটু ঘন হয়ে যায়। তো আমি এখানে কোনো ধনেপাতা দিলাম না, যেহেতু লেবু পাতা দিয়েছি। এটার ঘ্রাণটা এত সুন্দর হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো হয়ে গেল মজাদার তেলাপিয়া মাছ ভুনা বা তেলাপিয়া ঝাল রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।